হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি কেক টিউটোরিয়ালের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে ফুল এই কেকটার টিউটোরিয়াল শেয়ার করব, আর ফন্ডেন্ট দিয়ে ডিজাইনগুলো কীভাবে করেছি সেটাও শেয়ার করব ইনশাল্লাহ। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো এই কেকটা হচ্ছে 1 কেজি ওজনের একটা কেক। তো 1 কেজি ওজনের কেকটা তৈরি করার জন্য আমি 4টা ডিমের একটা স্পঞ্জ কেক তৈরি করেছি। তো চকলেট স্পঞ্জ কেক, ওটাকে হচ্ছে আমি 3টা লেয়ারে ভাগ করে কেটে এরপরে হোয়াইট কালার ক্রিম দিয়ে পুরো কেকটা কভার করেছি। এরপরে উপরের কভারটা করেছি হোয়াইট কালার করার পরে আবার আমি গ্রিন কালার দিয়ে কভার করেছি। তো এরপরে হচ্ছে আমি একটা ঘাস নজেল দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আর ঘাসগুলো থাকবে ছোট ছোট, খুব বেশি বড় সাইজের থাকবে না। অন্যান্য সময় আমি যে কেকগুলো ডেলিভারি দিয়েছিলাম কিংবা ঘাস নজেল দিয়ে ডিজাইন করেছিলাম, তখন ঘাসগুলো কিন্তু একটু বড় বড় সাইজেরই ছিল। কিন্তু এই ডিজাইনের মধ্যে ঘাসগুলো কিন্তু একদম ছোট ছোট থাকবে। জাস্ট একটু করে হাত দিয়ে মানে ইয়া করলে কিন্তু ডিজাইনটা সুন্দরভাবে হয়ে আসবে। তো ছেলেরা কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ করে, যারা কিনা ক্রিকেট পছন্দ করে, বিশেষ করে প্রত্যেক ছেলেই কিন্তু ক্রিকেটটা অনেক বেশি পছন্দ করে। তো তাদের জন্য তো এই কেকটা একদম বেস্ট। আর এই ডিজাইনটা কিন্তু আপনারা চাইলে বড়দের জন্য তৈরি করতে পারবেন, চাইলে ছোটদের জন্য তৈরি করতে পারবেন। আবার এমনিতে দেখা যায় কিছু কিছু ডিজাইন আছে যেগুলো কিনা ছোটদের জন্য তৈরি করা হয়, আবার কিছু কিছু ডিজাইন আছে যেগুলো কিনা বড়দের জন্য তৈরি করা হয়। কিন্তু এই ডিজাইনটা ছোট বড় সবারই কিন্তু তৈরি করা যাবে। মানে ক্রিকেট তো বড় ছোট সবাই পছন্দ করে। তো আশা করছি ফুল কেকের টিউটোরিয়াল আপনাদের অনেক উপকারে আসবে। তো উপর দিক দিয়ে দুই বর্ডার আমি ঘাস নজেল দিয়ে ডিজাইন করেছি। এরপরে নিচের সাইডে আমি একটা করে ঘাস নজেল দিয়ে ডিজাইনটা করে নিয়েছি, যাতে করে দেখতে মনে হয় যে মানে ছোট ছোট ঘাস হয়েছে। আর আমার কাছে মনে হয়েছে বড় ঘাসের চাইতে ছোট ছোট এই ঘাসটাই বেশি ভালো লাগছে। এর আগে যেটা ডেলিভারি দিয়েছিলাম ওটা একটু বড় ছিল ঘাসগুলো, এটা একটু ছোট। তো এখানে হচ্ছে আমি কালার মিক্স করে নিয়েছি ফন্ডেন্টের মধ্যে। আর অলরেডি আমি বলটা তৈরি করে নিয়েছি। বলটা আমি যেভাবে করেছি সেটা হচ্ছে একটা রেড কালারের ফন্ডেন্টের মধ্যে জাস্ট একটু হোয়াইট কালার মাঝখান দিয়ে ইয়া করে দিয়েছি, ডিজাইন করে দিয়েছি, যাতে করে বলের আকৃতি হয়ে যায়। এখন হচ্ছে আমি যেটা তৈরি করছি এটার নাম, আচ্ছা পায়ের মধ্যে এগুলো কি দেয় নাম তো মনেই পড়ছে না আমার, সরি।
না, এগুলোর নাম কি বলে আমি এখন সেটাই তৈরি করে নিচ্ছি। সরি, আমার নামটা মোটেও মনে পড়ছে না। আমার হাজব্যান্ড কিন্তু মানে ক্রিকেট অনেক বেশি পছন্দ করে। তারপরও দেখুন আমার এ ব্যাপারে কোনো আইডিয়াই নেই, আমি এগুলোর নামই বলতে পারছি না। পায়ের মধ্যে যেগুলো দেয় আর কি ক্রিকেট খেলার সময়। তো এখন হচ্ছে আমি সেগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আমি এগুলো কিভাবে তৈরি করছি। এগুলো আসলে তৈরি করা খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন আর একবার ট্রাই করলে বুঝতে পারবেন। প্রথমবার দেখার সময় আমাদের সবারই কিন্তু মনে হয় যে মানে খুব বেশি কঠিন, হয়তো বা পারবো না। আসলে করার পরে মনে হয় যে না, এটা আসলে সহজ। তবে ফন্ডেন্টের কাজ করা একটু সময়ের ব্যাপার, একটু আস্তে ধীরে সময় নিয়ে করতে হয়। তো ফন্ডেন্টের কাজ করার সময় আমি সবসময় যেটা করি সেটা হচ্ছে প্রথমে ক্রিমটা মানে ক্রিমের কাজটা প্রথমে আমি করে ফেলি, এরপরে আমি ফন্ডেন্টের কাজটা ধরি, এরপর ওটা করি, এরপর আবার এগুলো বসিয়ে দেই। এই যে। আর এই কেকটা অর্ডার ছিল হচ্ছে একটা ইন্ডিয়ান আপুর, উনি ওনার হাজব্যান্ডের জন্য অর্ডার করেছে। সম্ভবত ওনার হাজব্যান্ড ক্রিকেট অনেক পছন্দ করে। আর একটা জিনিস দেখলাম কি, ইন্ডিয়ানরা কিন্তু অনেক বেশি ক্রিকেট পছন্দ করে, সেই সাথে পাকিস্তানরাও কিন্তু ক্রিকেট অনেক পছন্দ করে। দেখতে দেখতে কিন্তু প্রায় আমি ক্রিকেট থিমের কিন্তু অলরেডি 3টা কেক ডেলিভারি দিয়েছি আলহামদুলিল্লাহ, মানে এই ক্রিকেট থিমের আর কি। তো এখন কিন্তু আমার ডেলিভারি দেওয়া কেকের তালিকা কিন্তু অনেকগুলো। আগে যখন আমি বিজনেসটা শুরু করেছিলাম তখন তো আমার খুবই কম ডেলিভারি আসতো, অর্ডার আসতো আর কি। তখন আমি আসলে গুনে গুনে রাখতাম আমি কয়টা ডেলিভারি দিয়েছি। কিন্তু এখন আসলে প্রতিদিনই দেখা যায় একটা বা একদিন হয়তো বা থাকে না, আবার একদিন দেখা যায় দুইটাও থাকে। তো সব মিলিয়ে দেখা যায় আমি এখন অনেকগুলো কেক ডেলিভারি দিয়েছি, আর আমার মনেই নেই টোটাল কয়টা ডেলিভারি দিয়েছি। একদিন গুনে দেখব, তারপরে ফেসবুকে পোস্ট করব টোটাল কয়টা ডেলিভারি দিলাম। যদি 100 দিই তাহলে সেদিনই পোস্ট করব দেখি। এখনও অবধি সম্ভবত 100 দেইনি আমি, যেটা মনে হচ্ছে 100 হতে আরও অনেক অনেক বাকি। দেখা যাক ইনশাআল্লাহ একদিন হয়তো বা 100টা কেক আমি ডেলিভারি দিয়ে দিব। আপনাদের সবার ভালোবাসা দোয়াই এটা সম্ভব হতে পারে। সবাই দোয়া করবেন আমার জন্য। তো যেটা বলে আমি সেটা <laughs> নাম বলতে পারছি না, ওটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটা ড্রেস তৈরি করব ইয়েলো কালারের। তো ড্রেসের মধ্যে কিন্তু আমি নাম্বারও লিখব। তো ড্রেসটা আমি এখানে মোটামুটি তৈরি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন হাতা, তারপরে হচ্ছে ড্রেস। এখন ড্রেসের মধ্যে জাস্ট আমি একটু করে ডিজাইন করে নিচ্ছি।
আর আমার অনেক অনেক ভিউয়ার্স আপুরা কিন্তু নতুন বিজনেস শুরু করেছে, তাদের প্রতিনিয়ত ডেলিভারির পোস্টগুলো আমি দেখি, আমার কাছে এত বেশি ভালো লাগে, সবাই এত ভালো ভালো কাজ করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো কিছুদিন আগে আমার একটা ভিউয়ার্স আপু, আমি যে কয়েকদিন আগে বেবি শাওয়ার কেক একটা ডেলিভারি দিয়েছিলাম, তো ও হচ্ছে অবিবাহিত, খুবই ছোট একটা মেয়ে। ও আমাকে বলে, আপু তোমার এটার মধ্যে আমার একটা কেকের অর্ডার এসেছে, এখন আমি কিভাবে তৈরি করব, কয়টা ডিম দিয়ে তৈরি করব বা কত ইঞ্চি ইয়াতে তৈরি করব। তখন আমি ওকে বলে দেই যে গোলটা কত ইঞ্চি মোল্ডে তৈরি করবা বা কয়টা ডিম দিয়ে তৈরি করবা, লম্বাটা কিভাবে তৈরি করবে, এটা বলে দেই। ওর ডিজাইনটা একটু ডিফারেন্ট থাকে, মানে একটু 19-20 আর কি। এত এত সুন্দর হয়েছে, ফন্ডেন্ট দিয়ে তৈরি করেছে। এত ছোট মেয়ে, মাত্র 1 মাসও হয়নি ও বিজনেস শুরু করেছে, মাশাআল্লাহ। বরিশালেই থাকে। আমি তো পুরাই অবাক, আমার কাছে তো খুবই ভালো লেগেছে ডিজাইনটা। তো এখন হচ্ছে আমি ক্যাপ তৈরি করে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন আমি ক্যাপটা কীভাবে তৈরি করছি। আমি যখন ছবিটা দেখেছি মনে মনে চিন্তা করছি যে আমাকে যদি আবার নেক্সটে কেউ যদি বেবি শাওয়ার কেকের ডেলিভারি দিতে বলে তাহলে কিন্তু আমি এই ডিজাইনটা দিব, ওরা যদি পছন্দ করে তাহলে আমি এভাবে একটা তৈরি করব। খুবই সুন্দরভাবে আসলে কেকটা তৈরি করেছে। আসলে নতুন ভেবে অনেকে কিন্তু সাহস পায় না, আপনারা সাহস করে একবার শুরু করে দিবেন। যদি একটা ছোট মেয়ে পারে কিংবা একটা ছোট ছেলে পারে তাহলে আপনি কেন পারবেন না? তো এখন হচ্ছে আমি অন্যান্য ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি স্টাম্প তৈরি করে নিচ্ছি। আর সেই সাথে হচ্ছে আমার আরেকটা ছোট ভিউয়ার্স, ছোট ভাই হবে ও আমার, ওরও কিন্তু একটা চ্যানেল আছে, ও ক্লাস 7-এ পড়ে, ও কিন্তু কেকের বিজনেস করে। আর আমি একটা মেসেজ পেয়েছিলাম আমার এখানে, ও ক্লাস 5-এ পড়ে, আপু বলছে যে আপু আমি তোমার কেকের ভিডিওগুলো দেখে আমার কাছে এত বেশি ভালো লাগে, আমি বাসায় ট্রাই করি, মাঝে মধ্যে ভালো হয় মাঝে মধ্যে ভালো হয় না। তখন আমি চিন্তা করছি ক্লাস 5-এ পড়া মেয়ে কেক তৈরি করছে, কেকের প্রতি তার আগ্রহ, সে বড় হলে কতই না ভালো কাজ করবে, তাই না? আসলে এখনকার বাচ্চাদের কিন্তু অনেক বেশি আগ্রহ নতুন কিছু করার জন্য, নিজে কিছু করার জন্য। আগে কিন্তু আমরা কখনো এগুলো চিন্তা করতাম না, আমরা কিন্তু আগে জানতামও না যে কেক কীভাবে তৈরি করে। বিশেষ করে আমি তো ছোটোবেলা থেকেই মনে করতাম কেক সুজি দিয়ে তৈরি করে, কারণ কেক খাওয়ার সময় দেখতাম যে দানা দানার অংশ, তো ওগুলো দেখে আমার কাছে মনে হতো কেক সুজি দিয়ে তৈরি করে। কেক যে ময়দা দিয়ে তৈরি করে এটা আমার ধারণার বাহিরে ছিল, কারণ কেকের ভিতরের এগুলো তো কেমন যেন একটু দানা দানা ভাব, তো এরকমই চিন্তা করতাম। তো এখনকার মানে বাচ্চারা দেখুন ক্লাস 5-এ 7-এ থাকা অবস্থায় কিন্তু কিছু একটা করার চেষ্টা করছে। সেই সাথে আরও অনেকেই বিজনেস শুরু করেছে, যারা কিনা পড়ালেখা করছে মাত্র 7-8-এ পড়ে। মাশাআল্লাহ, সবার জন্য দোয়া করবেন। তো আসলে এগুলো যখন দেখি তখন আমার কাছে তখন আরও কাজের আগ্রহটা আরও বেশি বেড়ে যায়। তখন আমি চিন্তা করি যে ওরা এত ছোট থাকতে যদি এটা করতে পারে বা আগ্রহটা যদি এত বেশি থাকে, তাহলে আমার তো আরও বেশি থাকা উচিত, তাই না? তখন আমি আরও কি শক্তিটা আরও বেশি পাই, যেটা সত্য কথা। যখন ওরা আমার সাথে এগুলো শেয়ার করে আমি খুবই খুশি হই আর আমার কাছে খুবই ভালো লাগে। সেই সাথে আমি আমার ফ্যামিলিদের সাথেও শেয়ার করি যে এরকম এরকম, তো ওরাও বলে যে মাশাআল্লাহ। তো কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজই করে নিচ্ছি। এখন হচ্ছে ড্রেসের নিচ দিয়ে হচ্ছে আমি একটু কালার করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি রেড কালার নিয়েছি। রেড কালার করে আমি ড্রেসটা একটু কালার করে নিচ্ছি। নর্মালি দেখা যায় ড্রেসের জার্সিটা একটু কালারিং থাকে, রেড কালার কিংবা অন্যান্য যে কোনো কালার থাকে। তো ডিজাইনের মধ্যে হচ্ছে রেড কালার ছিল, তাই আমি রেড কালার করে নিচ্ছি। তখন কিন্তু ড্রেসটা দেখতে আরও বেশি ভালো লাগবে। তো একে একে কিন্তু এখানে আমার অনেক কিছুই তৈরি করা শেষ। এখন আমি ক্যাপের মধ্যে একটু ডিজাইন করে নিচ্ছি, নর্মালি ক্যাপ যেরকম থাকে আর কি। আর যেটা সত্য কথা, ফন্ডেন্টের কাজ করতে আমি অনেক বেশি এনজয় করছি, কারণ ফন্ডেন্টের কাজ যেহেতু এর আগে আমি তেমন একটা করিনি, আসলে করিনি বলতে আমি তেমন অর্ডারও নিইনি। ফন্ডেন্টের কোনো কাজের যদি অর্ডার আসতো আমি সাথে সাথেই নিষেধ করে দিতাম, বলতাম যে আমি পারবো না, পারবো না। এবং কি আমি যখন আবার নতুন করে আমার বিজনেসটা আরও 3 মাস আগে শুরু করলাম, এরপরে দেখি আমার কয়েকটা ফন্ডেন্টের কেকের অর্ডার এসেছিলো, আমি ওগুলো সাথে সাথে নিষেধ করে দিয়েছি। বলেছি যে আমি শুধু ক্রিম দিয়েই কাজ করি, ফন্ডেন্ট দিয়ে কাজ করি না। তো একদিন হঠাৎ করে আমি মিহির বাবাকে বলছিলাম, আচ্ছা দেখো ফন্ডেন্টের দেখি ভালোই অর্ডার আসে, কিন্তু প্রত্যেকটা অর্ডার আমি ক্যান্সেল করে দেই, কারণ আমি পারি না, একটু চেষ্টা করে দেখি কি হয়। ও বলে যে ঠিক আছে চেষ্টা করে দেখো। দেখি যে না, আমি যখন চেষ্টা করছি মোটামুটি ভালো পারছি, করতে করতে দেখা যাবে আরও ভালো পারবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তো যেটা সত্য কথা, আমি কিন্তু অনেক অনেক ফন্ডেন্টের কেক আমি ক্যান্সেল করেছি, যেহেতু আমি পারতাম না, সাহস করতে পারতাম না নতুন হিসাবে। এখন কিন্তু যে কোনো ফন্ডেন্টের কাজ অর্ডার আসুক না কেন আমি নিয়ে ফেলি, কারণ আমি চেষ্টা
চেষ্টা করতে চাই। কারণ চেষ্টা করলে দেখা যায় কিছু একটা করার ইয়া হয়। মানে আমি যদি কোনো একটা জিনিস যদি চেষ্টাই না করি তাহলে আমি পারবো কীভাবে? সেই সাহসটা নিয়ে কিন্তু আমি এখন ফন্ডেন্টের কাজগুলো নেই। আগে কিন্তু খুবই ভয় পেতাম, যেটা সত্য কথা। তারপরেও এখন আলহামদুলিল্লাহ আমার ভয় লাগে না। তো এখানে হচ্ছে আমি একে একে প্রত্যেকটা ফন্ডেন্টের ডিজাইনের ব্যাট, তারপরে হচ্ছে স্টাম্প, বল, তারপর ড্রেস, এরপরে হচ্ছে ক্যাপ, সবগুলোই বসিয়ে দিচ্ছি। দেখতে এখন খুবই ভালো লাগছে, তাই না? এখন হচ্ছে পুরো কেকটা আমার ডেকোরেশন করা শেষ। কেকটার লুক হচ্ছে এটা, এই যে কেকের ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। এই যে, আর সামনে হচ্ছে ফন্ডেন্ট দিয়ে আমি নাম লিখে দিয়েছি।
আর কেকটার ওজন কতটুকু হয়েছে সেটাও আমি আপনাদেরকে জানাবো। আর কেকের দামটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কেকটার প্রাইস হচ্ছে 10 রিয়াল। এটার প্রাইস নিয়েছি আমি 10 রিয়াল। 10 রিয়াল বাংলাদেশি টাকায় 2200 টাকা, সরি 22,000 বলে ফেলছিলাম, 2200 টাকা 10 রিয়ালে হতে পারে, 10 রিয়ালে এটাই হতে পারে। আসলে আমার মনে থাকে না ঠিক মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আপনারা, যাতে করে আমি আরও অনেক অনেক ভালো ভালো কাজ করতে পারি। কারণ যত বেশি ভালো কাজ করব তত বেশি আমার কাছে ভালো লাগবে, যেটা সত্য কথা। তো এরপরে হচ্ছে আমি প্যাকিং করে নিচ্ছি, কেকটা সকালেই দিয়ে দিতে হবে। এই যে প্যাকিংটা করে নিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।